ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আয়োজিত আজকের এই পূর্ব সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব সাইফুল হাদিস অধ্যক্ষ হাফেজ মহানা ইউন আহমেদ উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি জননেতা মহারানা মোহাম্মদ ইমতিয়াজ আলম উপস্থিত প্রেসিডিয়াম সদস্যবৃন্দ সংগ্রামী নগরবাসী ভাই বন্ধুগণ কেউ হেরামর আমরা গতকালকে যে চিত্র দেখলাম এটা আমাদেরকে দু সালের আঠাশ অক্টোবর যে লবি বৈঠার যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধকে স্মরণ করে দিয়েছে আমরা গতকালকে যা দেখেছি এটা একটা সভ্য দেশে আমরা কখনো প্রত্যাশা করি নাই দুই ছয় সালের সেই লবি বৈঠার যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে জনসাধারণের মধ্যে মারামারি হয়েছিল গতকালকে প্রশাসনের লোকেরা পুলিশ এবং কি বলে সেনাবাহিনীর কিছু সংখ্যক সদস্যরা তারা এভাবে সাধারণ মানুষের উপরে তে পারে আমরা কখনো কল্পনা করি নাই হক নূর কোন সাধারণ মানুষ না তিনি এই জুলাই আন্দোলনের অন্যতম একজন নায়ক তার উপরে যেন হাত তুলেছেন আমরা মনে করছি এটা একটা অসনী সংকেত আমরা স্পষ্ট বলে দিতে চাই সরকার বলতে চাই প্রশাসন বলতে চাই মনে একবার আপনারা যদি চিন্তা করেন জুলাই আন্দোলন যারা করেছিল তারা বোধহয় ঘুমিয়ে গিয়েছে তারা বোধহয় ঘরে ফিরে চলে গিয়েছে তারা মনে অন্য কোন দীপে হয়েছে এই চিন্তা যদি করেন আপনারা চরম ঘরে ভুল করবেন কথা যদি বলেন সবাই আমরা জাগ্রত রয়েছি আমাদের আবার ডাক দেন জুলাই যুদ্ধ আবার সেই জুলাই দুই হাজার চব্বিশের মতো আগস্টের মতো আবার পনেরো দলের মতো আমরা ময়দানে ছাপিয়ে পড়ব আপনারা মনে রাখবেন আওয়ামী লীগ এবং তাদের দোষেরা স্বপ্ন দেখছেন আপনাদের স্বপ্ন অনেক স্বপ্নে পরিণত হবে আমরা স্পষ্ট বলে দিতে চাই তারা করেছে অনেক অভিযান তাদেরকে বিচারের আওতায় আনতে হবে জনগণ দেখতে চায় সরকার তাদের বিচার করলো কিনা সাথে সাথে যারা ষড়যন্ত্র করছেন আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন তাদের সহযোগিতা করছে যে জাতীয় পার্টি তাদেরকে অনুষিদ্ধ করতে হবে তাদের কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে আসুন আমরা সকলেই আগামী দিনে পিয়ার পিয়ার নির্বাচনের মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ গড়বার জন্য ঐক্যবদ্ধ ভাবে আমরা অগ্রসর হই আল্লাহ তালা আমাদের সহায় হন সকলে মিল আল্লাহ মহমিন ধন্যবাদ সকলকে